মদ্যপ অবস্থায় কর্তব্যরত রাজ্য বিদ্যুৎ পর্ষদের কর্মীকে মারধর, গুরুতর জখম, হাসপাতালে চিকিৎসাধীন। লিলুয়া থানার পুলিশ গ্রেপ্তার করেছে তিন অভিযুক্তকে। লোডশেডিং এর খবর পেয়ে গাড়ি নিয়ে ছুটে যান লিলুয়া ভট্টনগরের West Bengal State Electricity Distribution Company Limited অফিসের তিনজন কর্মী। কাজ সেরে ফেরার সময় দেখতে পান চকপাড়া এলাকায় রাস্তার ধারে গাড়িতে বসে দরজা খুলে মদ্যপান করছে কয়েকজন যুবক। গাড়ি নিয়ে যেতে অসুবিধে হওয়ায় তাদের দরজা বন্ধ করতে বলল বিদ্যুৎ পর্ষদের কর্মী বিশ্বজিৎ চক্রবর্তী। এ নিয়ে শুরু হয় বচসা, চলে মারধর। বিয়ারের বোতল দিয়ে বিশ্বজিৎ চক্রবর্তীর মাথায় ও চোখে আঘাত করা হয়। রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন তিনি। তাকে বাঁচাতে গেলে অন্য দুই কর্মী আক্রান্ত হন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় লিলুয়া থানার পুলিশ। গুরুতর জখম অবস্থায় এসএসকেএম হাসপাতালে ভর্তি করা হয় বিশ্বজিৎ চক্রবর্তীকে। পালিয়ে যাওয়া অভিযুক্ত তিনজন আমন সিং, অভিষেক রায় এবং কৌশিক কাওয়াতকে গ্রেপ্তার করে পুলিশ। পালিয়ে যাওয়া অভিযুক্ত তিনজন আমন সিং, অভিষেক রায় ও কৌশিক কাওয়াতকে গ্রেপ্তার করে পুলিশ। আজ হাওড়া আদালতে পেশ করা হয় তিনজনকে। একজনের 3 দিনের পুলিশ হেফাজত ও বাকিদের জেল হেফাজতের নির্দেশ দেন ভারপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট।
গতকাল রাত্রে গেছিল ও কলে।
আচ্ছা।
কলে গেছিল।
কিসে কাজ করে?
ও ইলেকট্রিক সাপ্লাই কাজ করে।
আচ্ছা আচ্ছা।
ইলেকট্রিক সাপ্লাই কাজ করে। ও কল থেকে নেমেছে বলে মই থেকে নেমেছে।
আচ্ছা।
ওদেরকে বলেছে কোথায় সরো।
আচ্ছা।
ওদেরকে সরতে বলছে, মানে ওরা সেই তালে ছিল তিনজনকে মারার জন্যে।
আচ্ছা।
তারপরে কি হয়েছে না হয়েছে আমি তো সে জানি না।
তারপরে ওনার ছেলেকে পেয়েছে।
আপনার ছেলেকে যে বোতল দিয়ে মারা হলো মাথায় এবং একটা চোখ নষ্ট হয়ে গেছে, কি বলবেন?
হ্যাঁ। আমি চাই শাস্তি।
কাদের শাস্তি চাইছেন? যারা মেরেছে?
হ্যাঁ, বাস।
মানে সকলের শাস্তি চাইছেন?
হ্যাঁ, যে কটা জন মেরেছে সেই কজনের শাস্তি চাই।
আচ্ছা।
কে পালিয়ে গেছে, কে ধরা পড়েছে আমি তাতে জানি না, কিন্তু আমার শাস্তি চাই। বিনা দোষে।
সবাই যাতে ধরা পড়ে।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম যমুনা চক্রবর্তী।